Jeffrey Epstein মামলার নথি প্রকাশ বিতর্ক থেকে জনগণের দৃষ্টি সরাতে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার পেছনে লেগেছে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার এনবিসিকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন স্টেট ডিপার্টমেন্টের সাবেক মুখপাত্র নেড প্রাইস। একইভাবে গ্যাবার্ডের অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন সাবেক Director of National Intelligence James Clapper. অন্যদিকে সাবেক প্রেসিডেন্টকে এভাবে আক্রমণ করাটা দেশের জন্য অবমাননাকর ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করছেন সাবেক Under Secretary of State Rick Stengel.
Jeffrey Epstein কেলেঙ্কারি এবং 2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার কথিত হস্তক্ষেপের বিষয়টি সামনে আসার পর থেকেই দেশের রাজনীতিতে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। এই প্রচেষ্টার মূলে রয়েছেন Director of National Intelligence Tulsi Gabbard. সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার প্রশাসনের বিরুদ্ধে রাশিয়া গেইট নিয়ে মিথ্যা তথ্য তৈরির অভিযোগ আনেন তিনি। গ্যাবার্ড দাবি করেন, ট্রাম্পের প্রেসিডেন্ট পদকে দুর্বল করার জন্য একটি রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র ছিল এটি। বছরব্যাপী তদন্তের পর এই রিপোর্ট প্রকাশ করেছে তার অফিস। তবে গ্যাবার্ডের অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেন তৎকালীন Director of National Intelligence James Clapper. Clapper জোর দিয়ে বলেন, প্রেসিডেন্ট ওবামা কেবল রাশিয়ার হস্তক্ষেপ সম্পর্কিত বিদ্যমান গোয়েন্দা তথ্য সংকলন করতে বলেছিলেন, কোনো তথ্য তৈরি করতে নয়। তিনি আরও বলেন, মস্কো ভোট গণনা বা ভোটিং মেশিনে কোনো পরিবর্তন করেনি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়িয়ে জনমতকে প্রভাবিত করার চেষ্টা চালিয়েছিল বলে স্পষ্ট করেন তিনি। অন্যদিকে গ্যাবার্ডের অভিযোগের ভিত্তিতে সাবেক president Barack Obama, Hillary Clinton, James Clapper ও জেমস কোমিসহ নির্দিষ্ট কিছু ব্যক্তির বিরুদ্ধে তদন্তের জন্য একটি স্ট্রাইক ফোর্স গঠনের ঘোষণা দিয়েছে ডিপার্টমেন্ট অব জাস্টিস। এই পদক্ষেপকে এপস্টিন কেলেঙ্কারি থেকে মনোযোগ সরানোর একটি কৌশল হিসেবে দেখছেন স্টেট ডিপার্টমেন্টের সাবেক মুখপাত্র নেড প্রাইস। তিনি এবং অন্যান্য বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প প্রশাসন কেবল ওবামা প্রশাসনকে কলঙ্কিত করতে এবং তাদের নিজেদের সমস্যা থেকে দৃষ্টি সরাতে এই ভিত্তিহীন অভিযোগগুলো উত্থাপন করছে। তিনি জোর দিয়ে বলেন, ইচ্ছাকৃতভাবে হ্যাক ও প্রভাবিত শব্দ দুটিকে গুলিয়ে ফেলছেন তুলসী গ্যাবার্ড। একসাথে সাবেক প্রেসিডেন্টকে এভাবে আক্রমণ করাটা দেশের জন্য অবমাননাকর, বিভেদ সৃষ্টিকারী এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করছেন সাবেক Under Secretary of State Rick Stengel. তার সাথে সুর মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষক পল রিকব বলেন, এর ফলে আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।